আমাদের সুস্থ এবং স্বাভাবিক থাকার জন্য কিন্তু আমাদের দেহে কোলেস্টেরলের প্রয়োজন রয়েছে। কোলেস্টেরল যে সবসময়ই খারাপ তা নয়, তবে শরীরে অধিক কোলেস্টেরল থাকা স্বাস্থ্যের জন্য খারাপ হতে পারে। অধিক কোলেস্টেরলের ফলে রক্তনালীতে চর্বি জমতে থাকে, রক্তনালী সরু হয়ে যায়। রক্তনালী সরু হয়ে যাওয়ার ফলে স্বাভাবিক রক্ত চলাচল ব্যাহত হয়, তখন হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনি রোগ সহ নানা রোগের ঝুঁকি বেড়ে যায়। তাহলে এই কোলেস্টেরলের মাত্রাগুলো স্বাভাবিক আছে কি না সেটা দেখার জন্য রক্তের একটি পরীক্ষা করা হয়। সেই পরীক্ষাটির নামই হচ্ছে লিপিড প্রোফাইল। এই লিপিড প্রোফাইলের মধ্যে আপনার total cholesterol, HDL cholesterol, LDL cholesterol এবং ট্রাইগ্লিসারাইড এগুলো দেখা হয়। এর মধ্যে এইচডিএল কোলেস্টেরল হচ্ছে গুড কোলেস্টেরল এবং এলডিএল কোলেস্টেরল হচ্ছে ব্যাড কোলেস্টেরল। আমাদের হার্টকে ভালো রাখতে গেলে, সুস্থ থাকতে গেলে অবশ্যই আমাদের এইচডিএল কোলেস্টেরল বেশি থাকতে হবে এবং এটা জানার জন্যই আপনার এই লিপিড প্রোফাইল পরীক্ষাটি করতে হয়। এই লিপিড প্রোফাইল পরীক্ষাটি আপনি কখন করবেন? এই লিপিড প্রোফাইল পরীক্ষাটি আসলে সবারই বয়স বাড়ার সাথে সাথে প্রতি বছর যদি কোনো সমস্যা নাও থাকে অন্তত একবার এই পরীক্ষাটি করে দেখা উচিত। এছাড়াও যদি আপনার মনে হয় যে কারো অল্প পরিশ্রমে হাঁপিয়ে যাচ্ছে, পরিশ্রম করতে পারছেন না, বুকে চাপ অথবা ব্যথা অনুভব করা, বুক ধড়ফড় করা, সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় বুকে ব্যথা হওয়া বা চাপ অনুভব করা এবং অল্পতেই হাঁপিয়ে যাওয়া, পূর্বে যদি কারো হার্ট অ্যাটাক হয়ে থাকে অথবা হার্টের কোনো সমস্যা থাকে তার রুটিন চেক আপের অংশ হিসাবে লিপিড প্রোফাইল পরীক্ষাটি করা হয়ে থাকে। এছাড়াও যাদের ডায়াবেটিস রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে বা অন্য কোনো ক্রনিক ডিজিজ রয়েছে তাদেরও কিন্তু এই লিপিড প্রোফাইল পরীক্ষাটি করে দেখা উচিত। যাদের ওজন সবসময়ই বেশি থাকে, ওজন নিয়ন্ত্রণ করতে পারেন না এবং হাত পায়ের মাংসপেশিগুলোতে জ্বালা যন্ত্রণা করে এবং পায়ের তালুতে কাঁটা ফুটে দেওয়ার মতো অনুভূতি হয়, এই লক্ষণগুলো দেখা দিলে তাদের অবশ্যই এই লিপিড প্রোফাইল পরীক্ষাটি করে দেখা উচিত। লিপিড প্রোফাইল পরীক্ষা করার জন্য আপনাকে ল্যাবরেটরিতে রক্ত দিতে হবে এবং এই রক্ত পরীক্ষা করারও একটি পূর্ব প্রস্তুতি হলো আপনাকে 8 থেকে 10 ঘন্টা খালি পেটে থাকতে হবে। আপনি শুধু এই 8 থেকে 10 ঘন্টার মধ্যে পানি পান করতে পারবেন এবং আপনি এই রক্তের রিপোর্টে টোটাল কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, এইচডিএল বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন এবং এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন এই রিপোর্টগুলো পেয়ে যাবেন। আপনি এই রিপোর্টগুলোর পাশাপাশি রিপোর্টের পাশেই কিন্তু নর্মাল ভ্যালুটা দেখতে পারবেন। আমাদের স্ক্রিনে লিপিড প্রোফাইলের নর্মাল ভ্যালুটা দেওয়া থাকলেও প্রয়োজনে নোট করে নিতে পারবেন। এখন আপনার খারাপ কোলেস্টেরলের মাত্রা যদি স্বাভাবিকের চেয়ে বেশি থাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়াও আপনার জীবনযাত্রার মানে পরিবর্তন আনতে হবে, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। আপনাকে খাদ্য তালিকা থেকে চর্বি জাতীয় মাংস বাদ দিতে হবে।
কম তেলে রান্না করা খাবার খেতে হবে, যদি সম্ভব হয় সরিষার তেলে রান্না করে খেতে হবে। শাকসবজি, ফলমূল এবং আঁশ জাতীয় খাবার বেশি বেশি খেতে হবে। ফাস্টফুড এবং প্যাকেট জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। বেশি বেশি পরিমাণে মাছ খাওয়ার চেষ্টা করতে হবে। ভিটামিন সি জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। শারীরিক পরিশ্রম করতে হবে, নিজের কাজ নিজে করতে হবে। প্রতিদিন নিয়মিত কমপক্ষে 30 থেকে 40 মিনিট হাঁটার চেষ্টা করতে হবে এবং এনার্জি ড্রিঙ্কস এবং মিষ্টি জাতীয় খাবার কম কম খেতে হবে। তাহলে এর পাশাপাশি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।